নমস্কার বন্ধুরা, অনেক দিন বাদে 2024 সালে এই প্রথমবার শ্রীরামপুর পাখির হাটে এলাম। তো আপনাদের আজকে ঘুরে ঘুরে দেখাবো শ্রীরামপুর পাখির হাটে কী কী পাখি এসেছিল এবং সে সমস্ত পাখির কী কী দাম গেছে। হাটটা খুব সুন্দর গঙ্গার ধারে। আপনারা যদি এখানে আসেন, যে সকালটা কি সুন্দরভাবে কেটে যাবে বোঝাই যায় না। আমি শুধু পাখির ভিডিও করতে যাই না, আমি এখানে একটু বেশ কিছুক্ষণ বসি গঙ্গার ধারে, আমার খুব ভালো লাগে। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। তার সঙ্গে যদি একটু পাখির ভিডিও পাই তাহলে তার কথাই নেই। দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর কিছু লুটিনো ককাটেল, যা এই হাটে প্রচুর পরিমাণে আসে। আর হাটটি বিশাল বড়, দাম গেছে মাত্র 1800 টাকা জোড়া। এখানে যে সমস্ত বদ্রি পাখি দেখতে পাচ্ছেন দাম গেছে শুধুমাত্র 300 টাকা জোড়া। আপনারা চাইলে এরকম সুন্দর পাখি আপনারাও কালেক্ট করতে পারেন, চাইলে সিঙ্গেল পিসও নিতে পারেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখতে পাচ্ছেন বেশ কিছু ইয়েলো সাইড কনুর, যার দাম গেছে মাত্র 2200 টাকা জোড়া। তো আপনারা চাইলে এরকম কনুর পাখি এখান থেকে নিতে পারবেন। গঙ্গার ধারে প্রচণ্ড হাওয়া, ম্যাক্সিমাম পাখি গা ফোলাচ্ছিল, কিছু পাখি ঢাকাও হচ্ছিল আস্তে আস্তে। এখানে পাইনাপেল কনুর দেখতে পাচ্ছেন, দাম গেছে মাত্র 3000 টাকা জোড়া। তবে আমি যে সমস্ত পাখির দাম বলবো শুধু আজকের হাটের জন্যই থাকবে, সামনের হাটে দাম বাড়তেও পারে কমতেও পারে। এখানে দেখতে পাচ্ছেন কিছু বদ্রি পাখি রয়েছে, যার দাম গেছে শুধুমাত্র 300 টাকা জোড়া। এখানে যে ককাটেলের পেয়ারটা দেখতে পাচ্ছেন দাম গেছে 1700 টাকা জোড়া। আর এখানে যে ফিশার লাভবার্ড দেখছেন মাত্র 1000 টাকা জোড়া। আপনারা চাইলে এখানে পাখির খাবার থেকে শুরু করে সব কিছু পেয়ে যাবেন। এখানে যে সমস্ত জেব্রা ফিঞ্চেস দেখতে পাচ্ছেন দাম গেছে 200 টাকা জোড়া। ফন বেঙ্গলিসের দাম গেছে 200 টাকা জোড়া। গোল্ডিয়ান ফিঞ্চের দাম গেছে 1500 টাকা জোড়া। তো আপনারা শ্রীরামপুর হাটে আসুন, ভিজিট করুন আর নিজের পছন্দ মতো সুন্দর সুন্দর পাখি এখান থেকে সংগ্রহ করুন। এখানে দেখতে পাচ্ছেন একটা ইয়েলো ফিশার, একটা গ্রিন ফিশার আছে, যার জোড়ার দাম গেছে মাত্র 1100 টাকা। এখানে ব্লু মার্কসের জোড়ার দাম গেছে 1500 টাকা মাত্র। তো দেখতেই পাচ্ছেন সুন্দর সুন্দর পাখি। এখানে কোবাল মার্কসও আছে, ব্লু মার্কসও আছে, যার দাম গেছে এখানে 1500 টাকা জোড়া। এখানে এক জোড়া কোবাল মার্কস আছে, যার দাম গেছে 1600 টাকা জোড়া। তো আপনারা এরকম পাখি যদি নিতে হয় শ্রীরামপুর হাটে আসুন আর এসে ভিজিট করে এরকম ধরনের পাখি সংগ্রহ করতে পারেন। তবে হাটটি সপ্তাহে একদিনই বসে, কেবলমাত্র রবিবার সকাল 6টা থেকে দুপুর 2টো 2:30 পর্যন্ত। এখানে এক পেয়ার প্যাচলেস দেখতে পাচ্ছেন, দাম গেছে মাত্র 5000 টাকা জোড়া, মাত্র 5000 টাকা জোড়া প্যাচলেস। এখানে যে পাইনাপেল কনুর দেখতে পাচ্ছেন তার দাম গেছে 3500 টাকা জোড়া। এখানে যে ভায়োলেট মার্কসের জোড়া দেখতে পাচ্ছেন দাম গেছে মাত্র 1800 টাকা জোড়া। লুটিনো লাভবার্ডের দাম গেছে 1300 টাকা জোড়া।
এখানে কোবাল মার্কস আর ব্লু মার্কস আছে, একটাই পেয়ার, মেল ফিমেল কনফার্ম, দাম গেছে 1500 টাকা জোড়া। দেখতেই পাচ্ছেন। তবে আমি যে সমস্ত পাখির দাম বলবো বন্ধুরা, শুধু আজকের হাটের জন্যই থাকবে, সামনের হাটে দাম বাড়তেও পারে কমতেও পারে। এখানে একটা লুটিনো পাইট আর একটা রোজি আছে, দাম গেছে মাত্র 900 টাকা জোড়া। তবে ভিডিওটা স্কিপ না করে পুরো দেখুন, সুন্দর সুন্দর পাখি এই হাটে আসে। এখানে যে শানকনুর দেখতে পাচ্ছেন, একদম ডিএনএ করা, মেল ফিমেল কনফার্ম আছে, দাম গেছে মাত্র 20,000 টাকা জোড়া। দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালার পাখির, দাম গেছে মাত্র 20,000 টাকা জোড়া। আর ব্ল্যাক ককটেলের দাম গেছে 1400 টাকা জোড়া। লুটিনো ককটেল তার দাম গেছে 1800 টাকা জোড়া। আপনারা চাইলে এখান থেকে সিঙ্গেল পিসও কালেক্ট করতে পারেন। হাটটি বসে রবিবার সকাল 6টা থেকে দুপুর 2টো পর্যন্ত। তো আপনারা যারাই আসবেন না কেন এই সময়ের মধ্যেই আসবেন। এখানে দেখতে পাচ্ছেন ব্লু পাইনাপেল, যার দাম গেছে মাত্র 6000 টাকা জোড়া। এখানে আছে হোয়াইট লং টেল, যার দাম গেছে 2000 টাকা জোড়া। ফন্ট বেঙ্গলিজের দাম গেছে 200 টাকা জোড়া। ব্ল্যাক বেঙ্গলিজের দাম গেছে 140 টাকা জোড়া। তবে দামগুলো শুধু আজকের হাটের জন্যই থাকবে, সামনের হাটের দাম বাড়তেও পারে কমতেও পারে। আর ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা অবশ্যই একটা লাইক দেবেন, তাতে ভিডিও করার আগ্রহ আরও বাড়ে। শ্রীরামপুর হাট ভিডিও করতে গেলে বন্ধুরা আমাকে 100 কিলোমিটার রান করতে হয় গাড়ি, তবে এরকম হাটের সুন্দর ভিডিও করতে পারি। তবে আশা করছি আপনাদেরও খুব ভালো লাগছে, আমার যতটা ভালো লাগছে। এখানে যে সমস্ত বদ্রি দেখতে পাচ্ছেন দাম গেছে 300 টাকা। তবে বদ্রির দামটা আগের থেকে অনেকটাই বেড়েছে। ব্ল্যাক জাভার দাম গেছে 300 টাকা জোড়া, হোয়াইট জাভার দাম গেছে 600 টাকা জোড়া। আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। সিলভার জাভার দাম গেছে 600 টাকা জোড়া। আপনারা চাইলে আপনাদের পাখিও এখানে সেল করতে পারবেন, এখানে পাখি কেনাও পর্যন্ত হয়। এখানে যে লুটিনো লাভবার্ড দেখতে পাচ্ছেন একদম রেডি মেল ফিমেল পেয়ার আছে। আপনারা চাইলে এরকম পেয়ার যদি নিতে চান তাহলে এখান থেকে নিতে পারেন। খুব ভালো এরকম পাখি থেকে ব্রিড পাওয়া যায়। দাম গেছে 1300 টাকা জোড়া। আর এখানে যে রোজি লাভবার্ড দেখতে পাচ্ছেন দাম গেছে মাত্র 600 টাকা জোড়া। এগুলো সেমি অ্যাডাল্ট আছে, তাই জন্য দামটা একটু কম আছে। অ্যাডাল্ট পাখির দাম অবশ্যই একটু বেশি। পার্ল ককটেল দাম গেছে 1600 টাকা জোড়া। লুটিনো ককটেল দাম গেছে 1700 টাকা জোড়া। আপনারা যদি চান মেল বা ফিমেল বা শুধু মেল, আপনারা যদি পছন্দ করে নিতে চান নিতে পারেন। যদি মনে হয় দোকানদার বেছে দেবে তাহলেও আপনাকে যেটা সবচেয়ে ভালো পাখি সেরকম পাখি আপনাকে দেওয়া হবে। এখানে ভ্যারাইটিস লাভবার্ড আছে যার দাম গেছে 800 টাকা থেকে শুরু করে 2000 টাকা অবধি জোড়া। তার মধ্যে অপালাইন আছে, ভায়োলেট মার্কসও আছে। তো আপনারা অবশ্যই বেছে নেবেন। আমি নানান হাট ভিজিট করে থাকি বন্ধুরা, শ্রীরামপুর হাট, কোন্নগর হাট, বানতলা হাট, ব্যানার্জি হাট, গড়িয়া পাখির হাট, গ্যালিফ স্ট্রিট হাট। আপনাদের কেমন লাগছে, কোন হাটের ভিডিও সবচেয়ে বেশি ভালো লাগছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। আর যদি কিছু জিজ্ঞাসা থাকে তাহলেও আপনারা কমেন্ট করে জানাতে পারেন।
এখানে দেখতে পাচ্ছেন পার ব্লু এক পেয়ার আছে, যার দাম গেছে 3000 টাকা জোড়া। এক পেয়ার পার ব্লু আছে, তার মধ্যে মেল ফিমেল একদম গ্যারান্টেড। তো আপনারা এরকম ধরনের পাখি এখান থেকে নিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন ভায়োলেটও আছে সুন্দর, যার দাম গেছে 2500 টাকা জোড়া। শ্রীরামপুর হাটটি খুব সুন্দর হাট, গঙ্গার ধারেই বসে। দেখতেই পাচ্ছেন প্রচুর লোকের ঢল, আর প্রচুর পাখির দোকান আছে, পায়রার দোকান আছে, হাঁস মুরগি আপনারা সবই পেয়ে যাবেন। এছাড়া মাছ, এমনকি ডগস সব কিছু এখানে পাওয়া যায়। পাখির রিং থেকে শুরু করে হ্যামস্টার পর্যন্ত পাওয়া যায় এখানে। ভ্যারাইটিস এক্সোটিক বার্ডও এখানে পাওয়া যায়। আর গাড়ি রাখারও সুবিধা খুব ভালো। তো আপনারা এসে এখানে ভিজিট করতে পারেন। কেবলমাত্র সকালবেলায় হাটটি বসে রবিবার। এখানে যে শানকনুরের পেয়ারটা দেখতে পাচ্ছেন একদম রেডি পেয়ার, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। দাম শুধুমাত্র 22,000 টাকা জোড়া, male female confirm with DNA paper সমেত। এখানে যে কনুর দেখতে পাচ্ছেন পাইনাপেল কনুরের দাম গেছে 3200 টাকা জোড়া, ইয়েলো সাইড কনুরের দাম গেছে 2200 টাকা জোড়া। এখানে বন্ধুরা দেশি পাখি পাওয়া যায় না, যেমন টিয়া, শালিক এই ধরনের পাখি আপনারা খোঁজ করবেন না, এখানে এরকম ধরনের পাখি পাওয়া যায় না। এখানে যে ইয়েলো গোল্ডিয়ান ফিঞ্চেস দেখতে পাচ্ছেন দাম গেছে 2500 টাকা জোড়া। অর্ডিনারি গোল্ডেন ফিঞ্চের দাম গেছে মাত্র 1500 টাকা জোড়া। আর ব্ল্যাক বেঙ্গলিজের দাম গেছে 150 টাকা জোড়া। আপনারা চাইলে জোড়া জোড়া নিতে পারেন। ফন বেঙ্গলিজও দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর 200 টাকা করে জোড়া। তো আপনারা আপনাদের পছন্দ মতো করে বেঙ্গলিজও নিতে পারেন। ফস্টারিংয়ের জন্য খুব ভালো হয় বেঙ্গলিজ ফিঞ্চ, তো আপনারা ফস্টার হিসাবেও এই পাখি ইউজ করতে পারেন। এখানে যে ফন ককাটেল দেখতে পাচ্ছেন দাম গেছে মাত্র 1500 টাকা জোড়া। লুটিনো ককটেলের দাম গেছে 1800 টাকা জোড়া। ব্ল্যাক ককটেলের দাম গেছে 1400 টাকা জোড়া। আর ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে নোটিফিকেশনটা অল করে নেবেন, যাতে এরকম ধরনের ভিডিও সবার প্রথম আপনার কাছেই পৌঁছয়। সিলভার জাবা দাম গেছে মাত্র 600 টাকা জোড়া। এখানে আপনারা চাইলে মেল ফিমেল সব ধরনের বাছাই করে নিতে পারেন। আর যেগুলো সেমি অ্যাডাল্ট আছে দাম গেছে মাত্র 400 টাকা জোড়া, মানে যেগুলো বাচ্চা পাখি আছে তার দাম গেছে 400 টাকা জোড়া। তবে গঙ্গার ধারে প্রচণ্ড হাওয়া, পাখি কিছু গা ফোলায়, কিন্তু পাখি সব হেলদি অ্যান্ড অ্যাক্টিভ পাখি। এখানে যে লুটিনো বাচ্চা দেখছেন অফলাইনে তার দাম গেছে মাত্র 800 টাকা জোড়া। এখানে ভ্যারাইটিস লাভবার আছে যার দাম গেছে 900 টাকা থেকে শুরু করে 1800 টাকা অবধি জোড়া। তো অবশ্যই আপনারা দাম দর করে নেবেন, কারণ প্রত্যেক পাখির দাম বলা তো অত সম্ভব নয়। আর একটা ভিডিও তো কমপ্লিট করা যায় না, এত বড় হাট বসে, প্রচুর বড় বিশাল লম্বা হাট বসে। আর প্রত্যেক দোকানে প্রচুর পরিমাণে পাখি থাকে। আর প্রত্যেক দোকানদারের সঙ্গে আপনারা কথা বললে সুন্দর সুন্দর পাখি আপনাকেই বেছে দেবে, যেটা সবচেয়ে ভালো পাখি হবে অবশ্যই তারা সেটাই আপনাকে সাজেস্ট করবে। এখানে যে রোজি পাখি দেখতে পাচ্ছেন দাম গেছে 800 টাকা, আর ফিশার লাভবার্ডের দাম গেছে 1000 টাকা জোড়া।
তবে আমি যে সমস্ত পাখির দাম বলছি বন্ধুরা, শুধু আজকের হাটের জন্যই থাকবে। সামনের হাটে পাখির দাম বাড়তেও পারে, কমতেও পারে। এখানে যে লংটেল ফিঞ্চ দেখতে পাচ্ছেন, ব্ল্যাক লংটেল, দাম গেছে 600 টাকা জোড়া। হোয়াইট জেব্রা ফিঞ্চ, তার দাম গেছে 200 টাকা জোড়া। আর ফন্ট বেঙ্গলিজের দাম গেছে 200 টাকা জোড়া। এখানে দেখতে পাচ্ছেন লুটিনো ফিশার আছে স্প্লিট এবং ডাইলুটো আছে, যার দাম গেছে 1600 টাকা জোড়া। এখানে দেখতে পাচ্ছেন কিছু স্প্লিট পাখি আছে, যার দাম গেছে 1700 টাকা জোড়া। আপনারা চাইলে এরকম ধরনের পাখি এখান থেকে নিতে পারেন। হাটটি বসে সপ্তাহে একদিনই, কেবলমাত্র রবিবার। আর প্রচুর জমজমাট হাট। আপনারা চাইলে এখান থেকে পাখি কালেক্ট করতে পারেন। চাই যদি খাঁচা দরকার হয় আপনারা এখানে খাঁচাও পেয়ে যাবেন। পাখির খাবার থেকে শুরু করে মাছ, অ্যাকোরিয়াম, পাম্প সব কিছু এখানে পাওয়া যায়। এখানে দেখতে পাচ্ছেন একদম বন্ডিং পেয়ার আছে, এক পেয়ার শানকুনুর। দেখতেই পাচ্ছেন এরকম ধরনের ভিডিও খুব কমই পাওয়া যায়, একমাত্র Bird Family র কাছে এরকম ধরনের ভিডিও পাবেন। দাম গেছে মাত্র 22,000 টাকা জোড়া। ডিএনএ একদম কমপ্লিট পেপার সমেত, আপনারা মেল ফিমেল এখান থেকে ডিএনএ পেপার দেখে নিতে পারবেন। এখানে যে পাইনাপেল কুনুর দেখতে পাচ্ছেন, ডবল রেড ফ্যাক্টর, দাম গেছে 4,500 টাকা জোড়া। Double red factor pineapple conure. এখানে লুটিনো ফিশার দেখতে পাচ্ছেন, দাম গেছে মাত্র 2800 টাকা জোড়া। আর যে পারব্লু আছে তার দাম গেছে মাত্র 2800 টাকা জোড়া। তো আপনারা এরকম ধরনের এক্সোটিক বার্ড এখান থেকে কালেক্ট করতে পারেন। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর মার্কিং আছে পাখির, আর একদম রেডি পাখি। আপনারা চাইলেই এই সিজনেই একটা করে ক্লাচ আপনারা পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন যে লাভবার্ডটা, তার দাম গেছে মাত্র 2500 টাকা জোড়া। আপনাদের এখান থেকে প্রচুর পরিমাণে লাভবার্ড, এক্সোটিক লাভবার্ডও পেয়ে যাবেন, প্রচুর প্রচুর ভ্যারাইটিস লাভবার্ড পেয়ে যাবেন। আপনারা চাইলে এখান থেকে ভ্যারাইটিস লাভবার্ডও কালেক্ট করতে পারেন। সুন্দর সুন্দর পাখি আসে শ্রীরামপুর পাখির হাটে, আপনারা এসে ভিজিট করতে পারেন। এছাড়া এখানে দেখতে পাচ্ছেন কিছু ইয়েলো ফিশার বা লুটিনো ফিশার স্প্লিট, যার দাম গেছে মাত্র 1600 টাকা জোড়া। তো আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারেন। আর হোয়াইট জাভা, তার দাম গেছে মাত্র 600 টাকা জোড়া। যেগুলো রেড আই জাভা আছে হোয়াইট, তার দাম গেছে 800 টাকা জোড়া। সিলভার জাভার দাম গেছে 600 টাকা জোড়া। আর ডায়মন্ড ডাভ, তার দাম গেছে মাত্র 700 টাকা জোড়া। আপনারা এখান থেকে ডায়মন্ড ডাভ আসে, আপনারা এখান থেকে ডায়মন্ড ডাভও কালেক্ট করতে পারেন। আর এখানে দেখতে পাচ্ছেন একদম ডিএনএ করা শানকুনুর কালার দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর পাখির কালার। এরকম কালারের পাখি নিতে গেলে একদম রেডি পাখি আছে, দাম গেছে মাত্র 22,000 টাকা জোড়া, মাত্র 22,000 টাকা জোড়া। আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারেন।
এখানে দেখতে পাচ্ছেন সুন্দর গ্রিন মঙ্ক, যার দাম গেছে 20,000 টাকা জোড়া। আর যেটা অ্যালবিনো বা হোয়াইট মঙ্ক দেখতে পাচ্ছেন, তার দাম গেছে 25,000 টাকা পিস। তবে এক পিসই ছিল, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। খুব সুন্দর সুন্দর মঙ্ক এসেছিলো এখানে, আর প্রচুর সুন্দর সুন্দর পাখি আছে। আপনারা ভিডিওটা স্কিপ না করে এই জায়গাটা পুরোটাই দেখুন। এখানে দেখতে পাচ্ছেন লরি, মেল ফিমেল কনফার্ম আছে, একটা ফিমেল এক্সট্রাও আছে। আর ডিএনএ পেপার সমেত আপনারা পেয়ে যাবেন মাত্র 37,000 টাকা জোড়া। আপনারা 37,000 টাকা জোড়া দিয়ে এরকম সুন্দর পাখিটা পাবেন। এখানে দেখতে পাচ্ছেন ব্ল্যাক ক্যাপ আছে, আপনারা ব্ল্যাক ক্যাপও নিতে পারেন। আর এখানে ব্লু কনুর, আমার ঠিক নামটা জানা নেই পাখিটার, আমি ভুলে গেছি। আপনাদের যদি কারো জানা থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যার দাম গেছে মাত্র 20,000 টাকা। ব্লু থ্রোটেড কনুর মনে হয় সম্ভবত বলে এই পাখিটাকে। আর এখানে সানচিক দেখতে পাচ্ছেন 22,000 টাকা জোড়া সানচিক। আপনারা এরকম সানচিক পেয়ে যাবেন। আপনারা চাইলে এখান থেকে সানচিক কালেক্ট করতে পারেন। প্রচুর পরিমাণে সানচিক এসেছিলো। তা এরকম সুন্দর পাখি একমাত্র শ্রীরামপুর হাটেই আসছে। আর এখানে যে সমস্ত ইয়েলো সাইড কনুর দেখতে পাচ্ছেন, তার দাম গেছে মাত্র 2200 টাকা জোড়া। পাইনাপেল কনুরের দাম গেছে 3300 টাকা জোড়া। আপনারা চাইলে এখান থেকে জোড়া জোড়া নিতে পারেন। দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর পাখি, মেল ফিমেল কনফার্ম, সব পাখিরই ম্যাক্সিমাম ডিএনএ করা আছে। তো দেখুন এখানে পাখি দেখুন কত ভালো ভালো পাখি আসে, এক্সোটিক পাখি আসে শ্রীরামপুর হাটে। তবে এখানে দেশি পাখি একদমই আসে না। এখানে দেখতে পাচ্ছেন ব্লু পাইনাপেল আছে, যার দাম গেছে 6000 টাকা জোড়া। ব্লু পাইনাপেল আছে, ব্লু। তো আজকের ভিডিওটা বন্ধুরা ফার্স্ট পার্টটা এই অবধিই রইলো। আর আপনাদের জন্য আর একটা সেকেন্ড পার্ট আসছে, তার জন্য।